রোজ ডে ক্রস ডে সব নিয়ে হাজির সূচনা যে কি বলবো। রোজ ডে, রোজ ডে আবার কি? কয়দিন ধরে শুনতেছি নাকি রোজ ডে, রোজ ডে, আজকে রোজ ডে, আজকে রোজ ডে। রোজ ডে আবার কি? হ্যাঁ, রোজ না লেগে ডে লাগবো? রোজ কিনুম, কিনা নিয়ে রেখে দিই, মাথায় লাগাবো, যাই করি তাই করো। রোজের লাগে আবার ডে কিসের? হ্যাঁ, ডে কিসের? আমার মতো এই হাবলা গুবলা মাইয়াটা এটাই বুঝলো না। Rose day, kiss day, hug day, chocolate day, এই ডে এই ডে, এতগুলো ডে তো মুখস্থ করতে পারলাম না। আজ পর্যন্ত কোনো বই এই ডে গুলোর নাম দেখলাম না। যত দেখলাম ফেসবুকে, আর দেখলাম হলো গিয়া ইউটিউবে আর মোবাইলে, আর সবার মুখে মুখে এই ডে গুলোর মুখস্থ থাকে না। আমার নাম ফেব্রুয়ারি মাসে সব ডে শুরু হয়েছে। আলগা পিরিত, আলগা পিরিত, আলগা পিরিত, হায় রে আলগা পিরিত রে, হায় রে আলগা পিরিত। পিরিত দেখলে গা পিটি চলে আমার, খালি চলে। এই তামাশা কিসের? রোজ লাগবে, রোজ রোজ নিবি, কিনা নিবি, রোজ ডে তাই না রোজ নিব, এটা আবার কেমন ধরনের কথা? একটু বোঝা, কেমনে এইসব সম্ভব হয় আমি তো বুঝি না। আমার একটু বোঝা, আমার একটু বোঝা, তোরা একটু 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 পরিমাণ বোঝা যে তোকে রোজ লাগবে কি না নে না ভাই, কি না নে, নেওয়ার লেগে যে কোনো দিন আছে সে কোনো দিন নে, নেওয়ার জন্য কি রোজ ডে, ফেব্রুয়ারি মাসে রোজ ডে আসে। আরে আমার মতো বলদ মেয়ে আজ পর্যন্ত এটাই বুঝলো না কোন দিন কোন ডে, মুখস্থ রাখতে পারলাম না। আর কোনো ডেতে ফুল তোকে জীবনে কেউ দেয় না, কারণ ফুল যদি কেউ দেয় আর হেলে বাসায় আহি কোপায় এক করে বাসা দিয়ে বাই করে দিব, কোপানোর পর অবশ্য লাশ হয়ে যাবে, আর কি বাসা দিয়ে বাই করবো, কবরস্থানে রেখে দেবো। তোরা এনে খরচ কেমন রে ভাই? তো কি কেউ মারে না, বকে না? আমার একটু বোঝা। হ্যাঁ, আমার বাসায় যে পরিমাণের বকে, আর রোজ রোজ তো আমার লাগলে আমি কিনা নিই, আমারে কেউ দেয় না, দেয় না আমারে কেউ, আমারে কেউ দেয় না, আমি কিনেই নি। আমি এত তামাশা করতে পারি না রে, আমি এত তামাশা করতে পারি না, আমি এত ন্যাকামো করতে পারি না, আমার দ্বারা ন্যাকামো হয় না, হয় না, হয় না, আমার দ্বারা ন্যাকামো সম্ভব হয় না। আমি হাবলা গুবলা সাদা সুদা একটা মাইয়া, আমি এত প্যাঁচ পুচ বুঝি না। আমার কথা হলো আমার রোজ লাগবো, আমার যা লাগবো, চকলেট লাগবো, আমি একদিন কিনে আমি খাই, আমি ফুল লাগবো আমি মাথায় দিই, শেষ। আমার তো ফুল কেনার লেগে আরেকটা দিন আইবো, ওই দিন আমি ফুল কিনবো, আর সারা বছর আমি ফুল ধরুম না। আমার রোজ ডের দিন আমি রোজ ডে নিব, না দিলে রাগ হবো। এইসব তামাশা আমি করি না। Hindi serial এর অভিনয় আমি করি না, ড্রামা আমি করি না, একবারে Hindi serial, এইসব Hindi serial এর ড্রামা অ্যাক্টিং আমার দ্বারা সম্ভব না, সম্ভব না, সম্ভব না, সম্ভব না, সম্ভব না রে ভাই, কোনো মতেই সম্ভব না। কি কম রে ভাই, কি কম, কেমনে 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 তোরা করস রে, একটু ভদ্র হয়ে চল। এই যে চকলেট নেস, এই যে রোজ নেস, এই যে কোস, এইসব hug day, chocolate day, rose day, লজ্জা করে না? একটু লজ্জা করে না? তোকে জীবনে এতগুলো ডে আহে কেমনে? আচ্ছা তোকে জীবনে এতগুলো ডে আইসে, কোনদিন কচু ডে আহেনি? হুম, যে কচু নেওয়ার লেগে একটা ডে আছে, বাঁশ খাওয়ার লেগে একটা ডে আছে, এরকম কোনো ডে নেই? হুম, কচু ডে, বাঁশ ডে, ঠাস ডে, এরকম কোনো ডে নেই যেখানে ঠাস ডেতে ঠাস ঠাস করে থাপ্পড় মারবো, কচু ডেতে তো কচু দিব, বাঁশ ডেতে তোরা বাঁশ খাবি। হুম বাস খাবি না, বাস খাবি না, বাস খাবি না। তোকে তো অভ্যাসই ফেসবুকে স্ট্যাটাস দাস তোরা, সেকা ডেও বানায় দে, সেকা ডে, যে সময় তোরা সেকা খাবি। আমার তো একটু খালি বোঝা, এমনি কেমনি করস, একটু ভালো চল। ফেসবুকে তোকে ডে ডে লেগে মাথাটা নষ্ট হয়ে গেল। ছেলে মেয়ে সবাই একই কথা, একটু ভদ্র পোস্ট দে, হুম, একটু ভদ্র পোস্ট কর, তা না তোকে কি একটু লজ্জা করে না? আর কি অশ্লীল ভাষা রে ভাই, সবার ভাষা শুনে তো আমার লজ্জা লাগে। আগে দেখ আগেকার ছেলেমেয়েরা কি সুন্দর ভদ্র সভ্য নম্র, কি সুন্দর করে কথা বলে, আর তোরা দেখ কিভাবে নির্লজ্জের মতো রোজ ডে কিস ডে বলিস, কিস ডে হাগ ডে, এগুলো আবার কিভাবে হয়, কিভাবে হয়, কিভাবে কিভাবে হয়? লজ্জা করে না, লজ্জা করে না, লজ্জা করে না? তোকে বড় সামনে বলতে লজ্জা করে না, লজ্জা করে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা বড় সামনে বলিস কেমন কিস ডে হাগ ডে, একটু লজ্জা করে না? আমার তো এগুলো বলতেও লজ্জা লাগে। হায় রে হায় রে হায়, কি বলবো। আমারে দেখ কি সুন্দর শান্তিতে জিন্দেগি পার করি। জিন্দেগি একটাই শব্দ, মোবাইল আর আমি, আমি আর মোবাইল। আমার জিন্দেগিতে একটাই ভালোবাসা, মোবাইল আর আমি, আর আমি আর মোবাইল। হেতে আমার বাপ মা আমার জুতা দিয়ে পিটায়, ঝাড়ু দিয়ে পিটায়, বকা দেয়। আমি তো বুঝি না, আমি কিছুই করি না, তারপরও তারপরও আমাকে বকে। আলগা পীড়িত তো মোটেও করি না, মোটেও করি না, মোটেও করি না। আলগা পীড়িত আমার দ্বারা হয় না, হয় না, হয় না। আলগা পীড়িত আমি কোনোভাবেই করতে পারি না। তোরা যে কেমনে করস একটুখানি আমার বুঝাই দে, বুঝাই দে, বুঝাই দে, বুঝাইয়া দে, একটু বুঝাই দে। ওই যে একটা গান আছে না, পৃথিবীতে প্রেম বলে কিছু নেই, যা আছে সবই আলগা পীড়িত। এরকম তোরা যেটা করস ওইটা আলগা পীড়িত। ভালো হয়ে যা। যাই হোক, ভিডিওটা অনেক কষ্ট করে করছি আর মনের কথাগুলো কইছি। যার যার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা, কারণ সূচনারে দেখতে হলে সাবস্ক্রাইব তো অবশ্যই দরকার। সাবস্ক্রাইব না করলে সূচনারে তো দেখতে পারবা না, তাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ, ভালো থাকো।